বন্ধুরা, Instagram এ অনলাইন থাকলেও কিভাবে অফলাইন দেখা যাবে, মানে Instagram এর এই যে online active status active now লেখা আছে, প্রোফাইলে সবুজ রঙের ডট দেখা যায়, সেটা কিভাবে বন্ধ করতে হয় আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। একদম বেশি কিছু করতে হবে না, শুধু একটা ছোট সেটিংস বন্ধ করে দিলেই হবে। একবার সেটিংসটা বন্ধ করলে আর তোমার প্রোফাইলে সবুজ ডট দেখা যাবে না, অ্যাক্টিভ নাও দেখা যাবে না। তো এটা কিভাবে বন্ধ করবে সেটা আমি এখন স্টেপ বাই স্টেপ দেখাবো। সবার আগে তোমার মোবাইলে ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করে নাও। তারপর নিচে ডান দিকে তোমার প্রোফাইল আইকনে ক্লিক করো। এরপর উপরের দিকে যে তিনটে থ্রি লাইন দেখা যায় ওখানে ট্যাপ করো। এবার তোমার সামনে খুলে যাবে সেটিংস অ্যান্ড অ্যাক্টিভিটি পেজ। এখানে আসার পর নিচে স্ক্রল করো। আমি একদম নতুন সেটিংস বলছি, তাই ইনস্টাগ্রাম আপডেট থাকলেও পাবে। নিচে নামলে একটা অপশান দেখতে পাবে, মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লাই, ওটার উপর ট্যাপ করো। এখানে অনেকগুলো অপশান দেখা যাবে, তার মধ্যে একটা লেখা থাকবে how can see that you are online, এর নিচেই থাকবে শো অ্যাক্টিভ স্ট্যাটাস। এখন এই শো অ্যাক্টিভ স্ট্যাটাসের উপর ট্যাপ করো। তুমি দেখবে সেটিংসটা অন করা আছে। যদি চাও এটাকে অফ করে দাও। অফ করলেই তোমার Instagram এ অনলাইন থাকলেও কেউ বুঝবে না যে তুমি অনলাইন আছো। প্রোফাইলে আর সবুজ ডট দেখা যাবে না, অ্যাক্টিভ নাও দেখা যাবে না। তো বুঝে গেলে বন্ধুরা সেটিংসটা কোথায় পাবে। যেতে হবে মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লাইয়ে, তারপর শো অ্যাক্টিভ স্ট্যাটাসে গিয়ে অফ করে দিতে হবে। যদি কখনো আবার অন করতে চাও এখান থেকে আবার ক্লিক করে অন করতে পারবে। এইভাবে মাত্র 1 মিনিটে তুমি Instagram এর শো অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করতে পারবে। তাহলে তুমি অনলাইনে থেকেও অফলাইনে দেখা যাবে, কেউ বুঝতেই পারবে না তুমি অনলাইন আছো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।